নমস্কার বন্ধুরা, CHA Aqua অফিসিয়ালে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটি আপনি শেষ পর্যন্ত শুনুন। আপনার নিজের এবং আপনার পারিপার্শ্বিক বিভিন্ন মানুষের জন্য এটা আপনার অত্যন্ত কাজে লাগবে এবং অত্যন্ত উপকারিতা পাবেন এই ভিডিও থেকে। সেই জন্য বলছি ভিডিওটা এডিট না করে সম্পূর্ণ দেখুন, আপনারা অনেক কিছু জানতে ও বুঝতে পারবেন। তো আমাদের CHA Aqua Biotech-এর মূল উদ্দেশ্য হলো কেমিক্যাল মুক্ত ভারত গড়া এবং আমাদের OrganicMedicine সমস্ত মাছ চাষি ভাইদের কাছে পৌঁছে দেওয়া এবং কেমিক্যাল মুক্ত মাছ চাষ করা এবং OrganicMedicine দিয়ে লাভবান যেন হতে পারে চাষিরা সেই দিকে খেয়াল রাখা এবং টেকনিশিয়ান সাপোর্ট করা। এছাড়াও জল মাটি টেস্ট থেকে বিভিন্ন রকম সুবিধা, ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থাও রেখেছে আমাদের CHA Aqua Biotech. এতগুলি সুযোগ সুবিধা রেখেছে আমাদের CHA Aqua Biotech শুধুমাত্র মাছ চাষি ভাইদের জন্য, তারা যেন সুস্থভাবে, সফলভাবে, সুষ্ঠুভাবে মাছ চাষ করতে পারে। তো মূল বিষয় হলো আমাদের CHA Aqua Biotech-এর আজ পরিধি এতটাই যে সেখানে কাজে সামাল দেওয়া ও সম্পূর্ণ কাজ পরিচালনা করার জন্যে আমাদের আরও বিশেষ কিছু কর্মী প্রয়োজন। CHA Aqua Biotech থেকে নোটিফিকেশান এসেছে যে আমাদের প্রচুর পরিমাণে কর্মীর দরকার এবং প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হবে। তো আমি সমস্ত মাছ চাষি ভাই এবং সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং যারা এই ভিডিওটি নতুন দেখছেন সমস্ত ভাইদের কাছে একটি বার্তা, যদি আপনারা বেকার থাকেন, যদি আপনারা কোনো একটি কাজের সন্ধান করছেন, আপনারা একটি কাজ চান, তো আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে যোগাযোগ করে আপনি ছোট ছোট শর্ত পূরণ করে আপনি ইনকাম করতে পারবেন এবং প্লাস সোশ্যাল ওয়ার্কও করতে পারবেন। সোশ্যাল ওয়ার্ক করতে পারবেন এই উদ্দেশ্যে বললাম, আমরা যদি কেমিক্যাল মুক্ত ভারত গড়তে পারি, আমরা যদি চাষি ভাইদেরকে কেমিক্যাল থেকে দূরে সরিয়ে এনে আমরা যদি অর্গানিক পন্থাতে মাছ চাষ করাতে পারি, সেটা আমাদের পরিবেশ এবং আমাদের ভারতবর্ষের জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত একটি দরকারি বিষয়। কারণ দীর্ঘদিন কেমিক্যাল দিয়ে মাছ চাষ করলে মাছ চাষি ভাইরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাছ চাষি ভাইদের যে জল মাটিটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষতি থেকে আমরা বাঁচানোর চেষ্টা করছি এবং অর্গানিক উপায়ে মাছ চাষ করানোর চেষ্টা করছি, যেখানে হাজার হাজার চাষি ভাইরা আমাদের অর্গানিক মেডিসিনে চাষ করে তারা লাভবান হচ্ছে এবং তারা বছরের পর বছর লাভযুক্ত মাছ চাষ করছে। সেই জন্যে বলছি আমাদের এই CHA Aqua Biotech-কে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে বা আমাদের কেমিক্যাল মুক্ত ভারতবর্ষ গড়ার জন্যে বা অর্গানিক পদ্ধতিতে মাছ চাষকে বাড়ানোর জন্য আমাদের প্রচুর পরিমাণে কর্মীর দরকার। তো CHA Aqua Biotech notification দ্বারা জানিয়েছে যে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ হবে, এখানে প্রচুর পরিমাণে কর্মী নেওয়া হবে। তো আপনারা বা আপনার বাড়ির বা আপনার পার্শ্ববর্তী কেউ যদি বেকার থাকে, যদি কোনো কাজের সন্ধান করছে, সেই সমস্ত দাদাভাইদের বলবো আপনারা যদি কাজ করতে চান এবং সেটা নিজের বাড়িতে থেকে কিংবা আমাদের সঙ্গে থেকে তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। তো ফার্স্ট আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন যদি আপনার এই কাজটি দরকার হয় বা আপনি কাজটি করতে চান। কারণ আপনার ছোট ছোট লক্ষ্যমাত্রা আপনি পূরণ করেই আপনি আপনার ইনকাম করতে পারবেন। এছাড়াও কোম্পানি থেকে আরও কিছু বিশেষ সুযোগ সুবিধাও আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্যে বারবার করে বলছি, যদি আপনারা কাজ করতে চান বা আপনারা বেকার বসে আছেন, কাজের দরকার হয়, তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা এসে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং আপনারা সরাসরি আমাদের সঙ্গে কাজে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। এই বার্তাটি ছিল দেওয়ার। যদি আপনারা বেকার বসে থাকেন, যদি আপনারা বেকার থাকেন, যদি কোনো কাজের সন্ধান করছেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, CHA Aqua Biotech-এর সঙ্গে কাজ করতে পারেন এবং সমস্ত ভারতবর্ষকে কেমিক্যাল মুক্ত করার উদ্দেশ্যে এই অর্গানিক মেডিসিনের সঙ্গে কাজ করতে পারেন। এবং আমরা অবশ্যই জানি যে আমরা একদিন আমাদের ভারতবর্ষকে কেমিক্যাল মুক্ত করতে পারবো। তো বন্ধুরা, আজ বিদায় নেব। আবার অন্য কোনো দিন অন্য কোনো বার্তা বা অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং বিভিন্ন মাছ চাষ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।